আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে জুনিয়র ডাক্তারের মৃত্যুর ঘটনার প্রতিবাদে রাজীবপুর বিড়া আদিবাসী বৃন্দের উদ্যোগে অনুষ্ঠিত হলো এক প্রতিবাদ মিছিল। উক্ত প্রতিবাদ মিছিল বিড়া বল্লভপাড়া প্রাথমিক বিদ্যালয়ের সামনে থেকে শুরু হয়ে বিভিন্ন অঞ্চল প্রদক্ষিণ করে বিড়া রেল স্টেশন সংলগ্ন মন্দিরের সামনে শেষ হয়। রাজীবপুর বিড়া অঞ্চলের বিশিষ্ট সমাজসেবী শরীফুল হাসান মিন্টুকে মিছিলে সিংহভাগের নেতৃত্বে দিতে দেখা যায়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে শরীফুল হাসান মিন্টু জানান যে মেয়েটির প্রতি এই নির্মম অত্যাচার চালানো হয়েছে, এটা খুব নক্কারজনক ঘটনা। আমি তার তীব্র নিন্দা করছি এবং দোষীদের কঠোরতম শাস্তির দাবি জানাচ্ছি। দোষীদের এমন শাস্তি দেওয়া উচিত যাতে এইভাবে আর কাউকে না হারাতে হয়। যে বা যারাই জড়িত আছেন আইনের পথে থেকেই তাদেরকে কঠিন শাস্তি দেওয়া উচিত। আইন ব্যবস্থার উপরে ভরসা রাখছি যাতে অভিযুক্তরা দ্রুত শাস্তি পায়, না হলে আমরা লাগাতার পথে নেমে আন্দোলন করব। উক্ত প্রতিবাদ মিছিলে পা মেলালেন বিশিষ্ট সমাজসেবী শরীফুল হাসান মিন্টু, বিশিষ্ট সমাজসেবী অপর্ণা দাস, আরতি দাস, দীপক দাস, স্বপন দাস সহ সমাজের বিশিষ্টজনেরা। বিশিষ্ট সমাজসেবী অপর্ণা দাস জানান, অবিলম্বে আমরা জাস্টিস চাই। আমরা পথে বেরোতে ভয় পাচ্ছি। মা বোনেদের যেভাবে দিনের পর দিন বিভিন্ন জায়গায় ধর্ষণের ঘটনা ঘটেই চলেছে, সেখানে কোথায় দেশের মহিলারা নিরাপদে আছে? আমরা চাই আমাদেরকে নিরাপত্তা দেয়া হোক। অবিলম্বে আমরা আরজিকর ঘটনা তদন্ত চাই এবং দোষীদের শাস্তি চাই, দোষীদের ফাঁসি চাই।
যত দ্রুত সম্ভব, কারণ যে মেয়েটির জন্য আমরা লড়াই করছি মাঠে ময়দানে নেমে, সেই মেয়েটি কিন্তু আমাদের একটা রত্ন, বাংলার রত্ন, ভারতের রত্ন, চেস্ট স্পেশালিস্ট আমরা হারালাম। তার জন্য আমরা যত দ্রুত সম্ভব সিবিআইকে বলছি, আমরা যত দ্রুত সম্ভব এর সাজা আমরা চাইছি।
সারা ভারতবর্ষে এরকম তিলোত্তমা বহু আছে যারা এখনো পর্যন্ত বিচার পায়নি, সে উদ্দেশ্যে কি বলবো?
অন্যান্য রাজ্যের কথা আমরা বলতে পারবো না, কিন্তু আমাদের রাজ্যে যখনই কোনো মহিলা সংক্রান্ত বিষয় বা সামাজিকভাবে যখনই একটা ত্রুটি হয়েছে, আমরা সকলেই কিন্তু সমস্ত কিছু না দেখে, গায়ের রং থেকে আরম্ভ করে ধর্ম না দেখে আমরা রাস্তায় নেমেছি। তো আমরা শুধু এই কাণ্ডে নয়, আরও অনেক কাণ্ডেই আমরা রাস্তায় নেমেছিলাম। অন্য রাজ্যের কথা আমরা বলতে পারবো না, অন্য রাজ্যে কেমন চলে সেটা আমরা সকল ভারতবাসী জানি। তো আমাদের রাজ্যে বাংলায় যখনই কোনো হয়, মহিলা মুখ্যমন্ত্রী তিনি পর্যন্ত পথে নামছেন জাস্টিসের জন্য। আমরা তো বাংলা, আমরা এটা বাঙালি।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম শরীফুল হাসান মিন্টু, আমি একজন সমাজকর্মী।
আরজিকরে আমাদের কলেজ পড়ুয়া আমাদের ডাক্তারি ছাত্রী তার ধর্ষণ করে নৃশংসভাবে তাকে যে হত্যা করা হয়েছে, সেই বিরুদ্ধে আমরা আজকে সকল মেয়েরা মিলে পথে নেমেছি। এটা আমাদের কাছে অত্যন্ত দুর্ভাগ্যজনক যে আমরা আজকে এতদূর এগিয়ে যাওয়ার পরেও আমাদেরকে আজকে মেয়েদের নিজস্ব নিরাপত্তা আমাদের নেই। সেই বিরুদ্ধে আমরা আজকে সকলে সোচ্চার হয়েছি এবং সিবিআইয়ের হাতে এই তদন্ত তুলে দেওয়া হয়েছে হাইকোর্টের নির্দেশে। আমরা সিবিআইয়ের কাছে দাবি করছি অতি শীঘ্র যেন আমাদের এই মেয়েটি, যে আমাদের ঘরের মেয়ে, সেই মেয়েটির এই নৃশংস মৃত্যুর যে হত্যাকারী, তার ফাঁসির দৃষ্টান্তমূলক একটা সাজা আমরা চাই।
এই যে মিছিলটা করলেন, বহু মানুষ মেয়েটাকে সাজা চাইছেন, আদৌ লাস্ট অব্দি কী হবে বলে আপনার মনে হয়?
সমাজ বা আমাদের নিশ্চয়ই এই কথাটা আমরা সমাজের একটা বার্তা তুলে ধরছি। এই বার্তাটা নিশ্চয়ই সমাজের সকল স্তরের মানুষের কাছে পৌঁছচ্ছে। আমরা আশা রাখছি নিশ্চয়ই এর একটা বিহিত হবে এবং যতদিন না এর বিহিত হচ্ছে আমরা কিন্তু আমাদের এই আন্দোলন চালিয়ে যাব।
বিচার ব্যবস্থার প্রতি আস্থা আছে?
অবশ্যই আছে, বিচার ব্যবস্থার প্রতি কেন আস্থা থাকবে না? আমি এই রাজ্যের একজন মানুষ, বিচার ব্যবস্থার প্রতি আমাদের সম্পূর্ণ আস্থা রয়েছে এবং আজকে আমরা মেয়েরা সকলে মিলে পথে নেমেছি এই দাবি নিয়ে যেন এই মেয়েটির যে নৃশংস হত্যাকাণ্ড ঘটেছে তার যেন তদন্ত হয় ঠিকঠাকভাবে এবং ফাঁসি হয় যে খুনি তার।
মুখ্যমন্ত্রীও গতকাল পথে নেমে ধিক্কার জানিয়েছেন, কি বলবেন এ বিষয়টি নিয়ে? আজকে আপনারাও।
মুখ্যমন্ত্রী অনেক মহিলা নিয়ে কালকে পদযাত্রায় নেমেছিলেন, তার সাথে আমরাও সামিল হয়েছিলাম। আমাদের ওই একটা